Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, ফার্স্ট এপ্রিল। মা পয়লা এপ্রিল। মা আজকে এপ্রিল ফুল না?
হুম।
হ না থাক, ভাইকে পরে, ভাইয়ের সাথে পরে কথা বলছি। তো এখন বাজে সকাল দুপুর বারোটা, সকাল এগারোটার সময় ঘুমতে করেছি। আমার কাছে কোনো কাজ নেই আপাতত করার মতো, এরকম করে ঘুরে বেড়াচ্ছি সারা বাড়ি। আর কালকে রাতে আমি অ্যানিম্যাল সিনেমাটা কমপ্লিট করেছি, মানে Netflix এ অ্যানিম্যাল সিনেমা দেখেছি। তার তার আগেও দু চারটে সিনেমা মোটামুটি দেখে শেষ করে ফেলেছি। সিনেমা দেখার মুড হচ্ছে না, আমি এত সিনেমা দেখে ফেলেছি এই দু তিন দিনে। আর এদিকে আমার মা তো সকাল থেকে রান্না বান্না করার কোনো নামই নেই, খেতেও দেয়নি সকাল থেকে আমাকে। দিয়েছিল মা,
এই মেখে দিলাম না, ঝিঙে দিয়ে ভাত মেখে দিলাম।
কিন্তু এমন খাইয়েছে আমার মনেই পড়ছে না।
হুম,
সকালবেলা ঝিঙে সিদ্ধ দিয়ে ভাত খাইয়েছে মা আমাকে, আর দুপুরবেলা কি খাওয়াবে তার ঠিক নেই। স্ট্যান্ড নিয়ে করছোটা কি?
ভিডিও বানাচ্ছি, ভিডিও।
তুমিও ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও বানাচ্ছি।
কি বানাচ্ছ? গ্যালারিতে তো প্রচুর জায়গা তোমার ফোনে।
এটা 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 চুড়িদার বানাবো।
এটা কি করবা?
চুড়িদার না, কুর্তি না?
কার চুড়িদার? শর্টগুলোকে বলা হয় কুর্তা, যেগুলো লম্বা হয় একটুখানি হাইটে সেগুলোকে বলা হয় কুর্তি।
ও, এটা দিয়ে বানাতে হবে।
না না, কুর্তি বলা হয়, কুর্তি বলা হয় না।
এটা বানাবো, বানিয়ে এটাকে ভিডিও করতে হবে। কেমন হবে এটা?
ভালো লাগবে। কে পরবে, আমি না তুমি?
হুম, তোর তোর জন্য বানাবো।
আমার জন্য?
হ্যাঁ, এটা তোর জন্য হবে।
ও
কেমন লাগবে?
ভালো লাগবে। রিং লাইটটা এনে দি।
না, এখন রিং লাইট নাই, এখন রান্না করতে যাবো, এখন রিং লাইট হলে হবে না।
এই যা খুলে পড়লো মা,
আচ্ছা ঠিক আছে, পরে লাগিয়ে দেবো।
এটা আমার হাতেই ছিঁড়ে গেল গো।
দে, আমি আমি আটকে দেবো।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে। আমি পর্দা ধরে টানাটানি করছিলাম, ছিঁড়ে গেল।
ঠিক আছে,
এটা কি ভালো না খারাপ এটা ছিঁড়ে যাওয়া?
ছিঁড়ে গেছে অসতর্কতার জন্য, চিন্তা করার কিছু নেই।
এত পজিটিভ সে আছে কোথা থেকে তোমাদের?
চিন্তা করার কিছু অ্যাক্সিডেন্ট ছিঁড়ে কিছু চিন্তা করার কিছু নেই,
ছিঁড়ে পড়ে গেছে তাও বলছি, তাও তাও জীবনে এত পজিটিভিটি। ওটার হবে না, ওটাও খুলে পড়ে গেল।
চিন্তা করার কিছু নেই। এমনি এমনি খুলে বেরিয়েছে যে হাতের টান লেগেছে।
হ্যাঁ, হাতের এই পর্দা দিয়ে টান লেগে গেল। এটা লাগাবো না, এই যে এইটা,
ওটা ওটা এইটা দিয়ে হবে কুর্তি বানাই, তারপরে পরে দেখাবি সবাইকে। বানানো হয়ে
এটা পরে আমার কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। কুর্তি হবে, শাড়ির মতো পরে নিয়েছি। দুটো হয়ে যাবে না মা এটা দিয়ে?
দেখি
না,
ফ্যান চালা। এই গরমের মধ্যে নাটক মারছে।
এইমাত্র বাড়ি এলো, কালকে থেকে বাড়ি ছিল না। অ্যাকচুয়ালি আমিও প্রচণ্ডই বেকার। ভাই শুয়ে আছে, মনে হচ্ছে আমিও শুয়ে পড়ি। ভাই চল না কোথাও একটু ঘুরে আসি ভাই। যখন সত্যি কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না তখন ভাবলাম যাই একটু রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে রান্নাঘরেই আজকে রান্নাটা নয় আমিই করে ফেলি। এসে প্রথমে যেটা বসালাম সেটা হচ্ছে মুসুরির ডাল। খুব একটা ভালো রান্না আমি করতে পারি না, মার কাছ থেকে শুনে শুনে অবশ্য করছিলাম। মুসুরির ডালকে সেদ্ধ বসিয়েছিলাম, এদিকে মাংসটা মা ধুয়ে দিয়েছিলো, তারপর নুন লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপর মাংসটাকে কষাবো। আর এখানে রয়েছে মাংসের জন্য আলু, আর এখানে সোয়াবিন দিয়ে একটা তরকারি হবে। সোয়াবিন, পটল, কুমড়ো, আলু সব মিশিয়ে একটা তরকারি হবে। সেই তরকারিটার জন্যই এখানে কাটা ছিল সমস্ত কিছু। তারপর সেই সোয়াবিনটা বসিয়েও দিয়েছিলাম আমি। এই রান্নাটা মেনলি করা হচ্ছে ঠাকুমার জন্য, কারণ ঠাকুমা তো মাংস খাবে না। অন্যদিন মাছ আনা হয়, কিন্তু আজকে আর মাছ আনা হয়নি, সেজন্য এটা একটা এক্সট্রা তরকারি, যেটুকু থেকে যাবে সেটুকু আমরা রাত্রেবেলা খাবো। তো এই হচ্ছে মেন তরকারি। আর এখানে হচ্ছে মাংসটা পেঁয়াজ কষালাম, যেহেতু আজ অল্প মাংস সেজন্য অল্প পেঁয়াজ অল্প রসুনই হয়ে যাচ্ছিলো। তারপর এখানে মাংসটা দিলেও মাংস যখন খুব ভালো করে কষছিলো, এখনও জল দিইনি মাংসটায়। মাংসটা এইভাবে অনেকক্ষণ ধরে ভালো করে কষে যাতে মাংসের টেস্টটা আসে। যত মাংস কষাবে ততই তো মনে হয় যেন উফ, কড়াই থেকে তুলে এক্ষুনি খেয়ে নিই, এরকমই একটা মনে হয়। আর আমি অবশ্যই কড়াই থেকে তুলে খাবো, তারপরে বাকি কাজ করবো। আর এখানে হচ্ছিলো নিম পাতা ভাজা। নিম পাতা বেগুন দিয়ে ভাজার জন্য এটা হচ্ছিলো। প্রথমে নিম পাতাটা ভেজে তুলে নেবো, তারপর বেগুনের মধ্যে মানে বেগুন দেবো ছোটো ছোটো করে, আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে বেগুন দেবো। হ্যাঁ, আর এই যে মাংসটা প্রায় হয়েই গেছে, আলু দিয়ে দিয়েছি যেটা ভেজে রেখেছিলাম। ওপর থেকে মা একটু কাঁচা লঙ্কা দিল, কারণ শুকনো লঙ্কা আজকে কমই দিয়েছি, ওর জন্য কাঁচা লঙ্কাটাই মাই দিয়ে দিল। মা বললো একটু ঝাল না হলে ভালো লাগবে না মুরগির মাংসটা। ভাবলাম ঠিক আছে চলো। আরেকটা তরকারি হবে, সেটা হচ্ছে পুঁই শাকের তরকারি। এটা অল্প করে পুঁই শাক কুমড়ো দিয়ে আলু দিয়ে বসানো, ওই সবাই যে যা খাবে খাবে, বাট আমার আর ভাইয়ের তো আজকে শুধু মাংস হলেই চলে যাবে। আর এটা হচ্ছে ডালের সঙ্গে অল্প করে ঝুরো ঝুরো করে আলু ভাজা হবে। হয়ে গেছিলো সন্ধে, খেয়ে দিয়ে উঠে আমার মনে হচ্ছিলো কোনো কাজ নেই, আজকে সত্যি কোনো কাজ ছিল না। তারপর খুললাম Netflix টা, কালকেও অনেক সিনেমা দেখেছি, আজকেও মনে হলো এবার কিছু একটা সিনেমা দেখি। তারপর ভূতের সিনেমা দেখতে আমার প্রচণ্ডই ভালো লাগছে, একটু ভয় লাগে বাট তাও ভালো লাগছে, কারণ হেডফোন দিয়ে যখন ওই ভূতের আওয়াজগুলো শুনতে পাচ্ছি একদম একদম শিউরে উঠছে সমস্ত কিছু। তারপর একটা সিনেমা দেখলাম কালকে, ভূতের স্ত্রী। তারপর আজকে দেখবো রুহি। দেখা যাক রুহিটা কমপ্লিট করি, দু ঘন্টার মুভি, বেশিক্ষণ সময় লাগবে না, একটু স্পিড দিয়ে আমি মুভিটা দেখি, অতক্ষণ একদম সময় নেই, দু ঘন্টা পনেরো মিনিটের মুভি। যাই হোক বন্ধুরা, আমি সিনেমাটা দেখি, আর তোমরা কী কী করছো অবশ্যই জানিও। তোমরা কি সারাদিনটা এভাবে সিনেমা দেখে কাটো, রান্না করে কাটাও? হ্যাঁ, আমার এখন প্রচুর কাজ করতে হবে, পড়াশোনা করাটা উচিত, বাট কয়েকদিন যেহেতু আমি ছুটিতে আছি, প্রায় পনেরো কুড়ি দিনের বেশি হয়ে গেল। সো এখন আমি একদমই চাপ নিচ্ছি না, শুধু সিনেমা দেখে রান্নাবান্না করছি, খাচ্ছি যাচ্ছি ঘুরছি, এই সমস্ত করেই আমি সময় কাটিয়ে দিচ্ছি। তো কানে হেডফোনটা দেবো, সেই জন্য হেডফোনটা বার করে নিলাম। সরি, এটাকে এয়ারপড বলবে, নাহলে আমার অনেকে বলবে অশিক্ষিত আমি। হ্যাঁ, এটাকে এয়ারপড বলা হয়। এয়ারপডটা কানে দিয়ে আমি এখন সিনেমা দেখবো। দেখো সিনেমাটা অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকের মতো সবাইকে এখানেই বিদায় জানাচ্ছি। কালকে দেখা হবে নতুন একটা vlog সাথে। যারা আজকে আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার vlogটাকে শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও, লাইক করো, ঠিক আছে? তো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. আর এই দেখো, তোমাদের বলছিলাম না যে আমি মুভিটা একটু ফার্স্ট ফরওয়ার্ড দেখি, এই জন্যই প্রথমে ওয়ান পয়েন্ট মানে ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট টু ফাইভ এরকম একটা কিছু করে মুভিটা দেখি। আর এখন যেহেতু সন্ধ্যাবেলা ঘরে লাইট অফ করে আমি সিনেমাটা দেখছি, আর দেখো ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে তোমাদের এখানে দেখাচ্ছি যে কী না কী হচ্ছে। তো এই সিনেমা যদি কেউ দেখে থাকো অবশ্যই আমার কমেন্ট করে জানাবে সিনেমাটা তোমাদের কেমন লেগেছে।